গতহাইল মঙ্গলবার রাতিয়া Chittagong র হাটহাজারীর ১ নং ফাত্তলি ঠান্ডাছড়া এলাকাত আনসার ক্যাম্পর সদস্য অলর গুলিত মারা গিয়ে আকবর নামক ২২ বছরীয়া উগ্গা ফোয়া। আকবরর বাড়িত এখন শোকর মাতম। আহত বাকি আটজনর পরিবারত চলের উদ্বেগ, উৎকণ্ঠা ও ভয়ভীতি। পরিস্থিতি থমথমে। লাশ ফেলার প্রতিবাদে এলাকাবাসী সরকারর হাছে সুষ্ঠু বিচার দাবি গইর্গে। আজিয়া বেইন্যা সিপ্লাস হাটহাজারী প্রতিনিধি সহ আঁই নিজে উক্ত এলাকা পরিদর্শন গরি এডে এলাকাবাসী, প্রশাসন আর আনসার ক্যাম্পর সদস্য অলর লই হতা হই। এই অবস্থাত হতা হইলে বিভিন্ন ধরনর মন্তব্য গরা যায়। অনারা যারা এই ভিডিও চাইবান, তারাই মন্তব্য গরিত ফারিবান। আঁরা শুধু হইত ফারি, সম্পত্তিত্তুন জীবন বউত বড়। পৃথিবীর ফত্যেক ফোয়াই মার হাছে বউত বড় সম্পত্তি।
আঁরার ভাই অল দুই তিনজন যাইয়েরে অফিসর সামনে আড়াইয়ে, বুইজ্জন নে? এহন আড়াইয়ে এরে দূর মদিন কে যে তারা শুধু চুর বিলি হই ধরি ফেলাইয়ে, চুর বিলি হই ধরি ফেলাইয়ে, এরে তুন ফুয়া তিন চাইরজন গেইয়ে। যাইয়েরে তারারে হদ্দে স্যার, আঁরার ফুয়া মানে আঁরারে দি ফেলন, কি ক্ষতি গইজ্জে, আঁরারে চাই, আঁরা বুঝ গরি। ইল্লা হদ্দে ন হদ্দে বুইজ্জন না হদ্দে, এরে হনো কেউ নাই, হদ্দে চুর বিলি হদ্দে ফায়ার শুরু গরো, ফায়ার শুরু গরো। এ ফায়ার শুরু গইত্তে।
দোকান আছে, দোকানর বাজার গইত্তো যাদ্দে, হনো কিছু নাই আঁর ফুয়া। ও আল্লাহ রে, ও আল্লাহ রে, আঁই বিচার চাই, আঁই বিচার চাই, তারা সরকার তুমি চাই, বিচার চাই, আঁর ফুয়ার বিচার চাই। ও আল্লাহ, ফুত হন্ডে ভাই, হাড়ে কুম, হাড়ে কুম, হাড়ে কুম।
আঁই এডে ওই এন্ডেতে এতে এডে মোবাইলর মধ্যে হতা হই। আচ্ছা, আচ্ছা। হতা হইবে যে এডে ওই তারা যখন ঢুকে ফেলাইয়ে, এডে যে হ্যাঁ?
খেলা হাত দহন হন?
না, এমনি খেলা টেলা কোনো কিছু ন খায়। আচ্ছা। এতারা এডে ক্যারাম বোর্ড খেলতে বসি, এডে তুন উড়িয়ে তারা এডে কথাবার্তা কইতে কইতে এডে যাবে, এডে বইরে বইরে কথাবার্তা কইবে যে বইরে বইরে। এডে যাতে এডে তুন গরমে ঢুকে যায়, এডে মারা শুরু করছে। মারা শুরু করিবার পরে উগ্গা আর উগ্গা এটা খাসা আছে, এডে তুন আওয়াজ দিয়ে দৌড়ি চলে এসে। বেগুনে ডাকিল গিয়ে। যাইবার পরে যখন মানুষ বেশি গিয়ে, এতারা ফায়ার শুরু করে দিয়ে।
এডে এলাকার ফোয়া, এলাকার উঠানত আঙ্গিনাত খেলা ন হয় কি রোডত খেলা হইব না? এলাকার ফোয়া আঙ্গিনাত খেলা হইতো গিয়ে। এই এলাকার ফোয়ারে নির্দোষভাবে ধরিয়েরে ইতারারে এইভাবে নির্যাতন গরি, মাইরধর গরি, ডাইরেক্ট গুলি গইজ্জে দে, ডাইরেক্ট গুলি গইজ্জে দে। এই সম্পত্তি লাই আজিয়া এস আলম প্রত্যেকটা মানুষরে নির্যাতন গরি গিয়ে। কি কারণে ইয়ান গরিবার সরকারের কাছে আমি বিচার চাই। আজিয়া সম্পত্তিত্তুন মার বুক বেশি না সম্পত্তি বেশি?
এখন একটা ছেলে যে মারা গেছে, এই ছেলের অ্যাকশন কে নিব? গাছের বয়স হচ্ছে 70, আমার বয়স এখানে, আমার বয়স 75 বছর এখন। আমি আইছি যে এখানে 45 বছর, এস আলম আইছে যে 4 বছর। এখন চিন্তা করি চান, জোরটা কার, দখল যার, জমি তার।
ও বাবা,
গরিব মারিয়ে যাইতো গো।
রাতি আঁরারে কইয়ে যে সম্পূর্ণ ক্ষতিপূরণ এবং চিকিৎসা বাবদ এস আলম কোম্পানি বহন গরিবো। এগিন বেক্কিন ন যাইও। ইতারা একবার মিথ্যা কথা কইয়েরে আঁরারে সান্ত্বনা দিয়ে। এ পর্যন্ত কোনো কিছু খবর ন লয়।
আঁরা নিরীহ উগ্গো মানুষরে কালিয়া দুগো ফোয়ারে নি ধরি নি আটকাই, মাইরধর গরি, আজি আঁরার আষ্ট জন এখন বর্তমানে মেডিকেলত আছে। উগ্গো তো অলরেডি মরি গিয়ে গই, আর উগ্গো মৃত্যুর পথে ফাঞ্জা লড়ের। আঁরা তার সরকারের কাছে বিনীত অনুরোধ গরির, তাদের উপযুক্ত বিচারগান আঁরা চাই। আঁরা বিচার চাই না বেগ্গুনে? আঁরা বিচার চাই না?
ভূমিদস্যুর বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। তাদের অবস্থা ভালো না। তো আমরা সরাসরি আমার দৌড়ে ক্যাম্পে চলে আসছি। তারা আমাদের ক্যাম্পে এসে, আমার ক্যাম্পের সামনে এসে আমাদের উপর হামলা। প্রথম লাঠি সোঁটা নিয়ে আসছে, লাঠি সোঁটা নিয়ে এসে মনে করেন আমাদেরকে, তখন আমরা আমার এক প্রকার এইখানে আমাদেরকে কয়েকজন মাইরা একবার ফালাই দিছে। ফালাই দেওয়ার পরে আমাকে মাইরা ফালাই দিছিল। পড়ে যাওয়ার পরে আমি আমার ধরে নিয়ে যখন ভিতরে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে এক পর্যায়ে তারা আমার ইয়ের ভিতরে ঢুকে পড়ছে, ঢুকে গ্লাস গ্লাস আমার সব ভেঙে ফেলাইছে। তখন তারা কিছুক্ষণ পরে আমরা দুইটা অস্ত্র যে সেন্ট্রি ছিল, সেন্ট্রির অস্ত্র দুইটা আমার নিয়ে গেছে, অস্ত্র দুইটা পাচ্ছি না। তখন তারা আমার এই রুম ভাঙিয়ে লওয়ার চেষ্টা করছে, আমার ম্যাগাজিন রুম, আমার যে গেট আছে, গেট ভেঙে লওয়ার চেষ্টা করছে। চেষ্টা করার পরে তখন কিছু আমরা আওয়াজ শুনতে পেলাম, তখন মনে হচ্ছে তারা মনে হয় গুলি করতেছে তাদের অস্ত্র দিয়ে। তখন আমরা কিছু ফাঁকা ফায়ার করে থাকি। আমরা কোনো কে মারা গেছে না গেছে, কি আসে বিষয় সেটা আমরা সঠিক জানি না ভাই, কারণ কারেন্ট ছিল না, অন্ধকার, কি হয়েছে না হয়েছে আমরা কোনো কিছু দেখি নাই। করতে তারা বোঝে না, আমরা তো বুঝি। তারা আমাদেরকে কয়েকবার হামলা করছে, এর আগে আমার একবার গ্লাস ভেঙে লাইছে, তারপর আমরা শেষ অবধি যাই নাই।
ইতারা তো কারেন্ট ন আছিল, অন্ধকারের ভিতরে ইতারা উরমিক্কা ফাইয়া দে সরি যাগই। আরে কেন গরি লাগিয়ে আন্ধারের ভিতরে দেখা ন যায়। ইতারা ফাইয়া দিতে উরমিক্কা। মানে তোরা সরি যাগই, আঁরারে ভাঙচুর ন গরিস, মাইরধর ন গরিস।
হাটহাজারী থানাধীন ঠান্ডাছড়ি এস আলম পার্কের ওখানে উভয় পক্ষের মধ্যে আনসার এবং গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের সংবাদ পেয়ে তৎক্ষণাৎ আমার অফিসার ফোর্স নিয়ে আমি ঘটনাস্থলে পৌঁছি এবং ঘটনাস্থলের পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসি। উভয় পক্ষের সংঘর্ষে কয়েকজন আহত অবস্থায় আছেন, চিকিৎসাধীন, একজন নিহত। এখনও কোনো পক্ষের অভিযোগ আমরা পাইনি, পরবর্তীতে অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
চৌধুরী রাসেল, সিপ্লাস, Chittagong.